আর অন্যদিকে কিন্তু গাড়িগুলা যে দৌড়ে দৌড়ে যে পালার বা লুকার এরকম পরিস্থিতি চলে বর্তমানে সিলেটের অবস্থায়। তো যেদিকে সিসি সিসি অভিযান চলে, কিন্তু অন্যদিকে দেখা যায় যে দৌড়ে দৌড়ে গাড়িগুলা দৌড়ে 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 কিন্তু গাড়িগুলা কিন্তু কোনো দিকে লুকার রাস্তা হতে যায়। যেদিকে যে গাড়িগুলা সুযোগ পায় কিন্তু সঙ্গে সঙ্গে গাড়িগুলা এই যে চিপাই সাফাই করলে এদিকে যেদিকে পারে কিন্তু ওদিকে কিন্তু লুকায়। কিন্তু আসলে এরকম কতদিন সম্ভব? এই যে চলে একদিকে অভিযান চলে, অন্যদিকে আবার দেখা যায় যে পাঁচ মিনিটের ভিতরে আবার দেখা যায় যে গাড়িগুলো আবার উঠে হয়ে যায়। তো এরকম আসলে কতদিন এই যে হকার মুক্ত রাখা সম্ভব? আজকে লোক আপনারা এই যে sylhet এই যে বন্দরবাজার কিন্তু বিশাল বড় একটা অভিযান, যে যতগুলো গাড়ি আছে সবগুলো গাড়ি কিন্তু ধরে নিয়ে যাওয়া হয়ে গিয়ে একদম জমা যায় এই যে সিটি কর্পোরেশনের ভিতরে। আপনারা দেখার দেখানোর চেষ্টা করবো আপনারা sylhet প্লাসের মাধ্যমে। এই যে রাস্তা রাস্তার মধ্যে এই যে এই দোকানপাট মেলিয়া রাখা হয়েছে সবগুলা কিন্তু ইতিমধ্যে সবাই কিন্তু অনুরোধ করা হয়েছে এগুলা যার যার দোকানের ভিতরে ভিতরে নিয়ে রাখা লাগে। আপনার দোকান কোনো একটা দোকান কিন্তু এই যে রাস্তা হয়ে রাখা হয় এমনিতেই আপনার ঈদের সময় এলে শহরের ভিতরে গাড়িগুলো কিন্তু বাড়ি যায়, যে সময় গাড়িগুলো বাড়ি যায় এই ইতিমধ্যে রাস্তার মধ্যে কিন্তু গাড়ির জায়গা দেওয়া যায় না। এর মধ্যে দেখা যায় রাস্তার অর্ধেক সাইড কিন্তু এই এই হকার দিয়া কিন্তু রাস্তার অর্ধেক বন্ধ করে রাখা হয়ে যায়, যার কারণে প্রতিনিয়ত কিন্তু প্রতিটা দিন এভাবে সিসির মাধ্যমে কিন্তু অভিযান দেওয়া হয়। কিন্তু দেখা যায় একদিকে অভিযান অভিযান দেওয়া হয়, আবার অন্যদিকে ঠিকই আবার এই অপোজিট দিকে আবার আবার এই গাড়িগুলা আবার রাস্তা রাস্তা আপনারা আমরা এই যে কিন্তু ইতিমধ্যে দেখা যায় যে শুধুমাত্র এই যে হকার নাই, এই যে রাস্তার পাশে যে দোকানগুলো আছে দোকানগুলো কিন্তু দোকানের অর্ধেক মাল সামানা কিন্তু রাস্তার অর্ধেক হয়, অর্ধেক রাখে কিন্তু এই দোকানদারি করা চলে। আপনার হকার মুক্ত সিলেটের দাবিতে।